আল্লাহ জানে যে বাসায় গেলে কি হইব। কপালে যে কি আছে গেট নক করবো না, আল্লাহ জানে যে ভিতরে কি হইতেছে। মারার প্ল্যান করতেছে নাকি সেটাও তো জানি না। হ্যাঁ গো,
কে?
আমি গো, আমি একটু শোনার চেষ্টা করি।
কেডা?
তোমার বউ কি দেখো এমনি এই ড্যাব ড্যাব চোখ? আমরা
ট্যাবটা চোখ চোখ মানে? তুমি এত সকালে কোথা থেকে আসলা?
বাবার বাসা থেকে আসলাম।
বাবার বাসা থেকে? বাবার বাসা থেকে মানে? হ্যাঁ,
তুমি এরকম করছো কেন?
বাবার বাসা থেকে মানে কি? তোমাকে আমি আসার আগে ফোন করেছিলাম না?
বাবার একটু প্রবলেমের জন্য
ভেতরে আসো, ভেতরে আসো, ব্যাগ নিয়ে আসো। কি হলো? আসো।
যাচ্ছি যাচ্ছি।
এটার মধ্যে কি?
আজও প্রশ্ন, এটার মধ্যে
কি এটার মধ্যে
কাপড় কাপড় আছে।
কাপড় আছে মানে? ও, তার মানে তুমি বাবার বাড়িতে গেছিলে কাপড় চোপড় নিয়ে?
এটা কিরকম ধরনের প্রশ্ন?
এটা কিরকম ধরনের প্রশ্ন তুমি বুঝতে পারছো না? আমি এসে কেন তোমাকে পেলাম না সেই প্রশ্নের উত্তরটা আমি চাই।
বাবার একটা সমস্যার কারণে আমি চলে গিয়েছিলাম।
তোমার বাবার সমস্যার কারণে তুমি গেছিলে, আমার কি ফোন আছিল না? তুমি এক মিনিট ফোন দিছো আমাকে? বা তোমার বাবার সমস্যা তুমি তোমার বাবার ওখান থেকে কি আমাকে ফোন দিচ্ছে? তোমার বাবার থেকে জানে না যে আমি বাড়িতে আসতেছি? তোমার বাবা মা জানো না জানো, তুমি তো জানো, তো তুমি তো আমাকে বলতে পারতা। মেনে নিলাম তুমি বড় নাই, বাবা মার অসুস্থ, তোমার মাথা ফিট হয়ে গেছে, চলে গেছো, আমার কথা ভুলে গেছো, বাস মেনে নিছি,
ভুলে গেছি মানে?
মেনে নিছি। তুমি আমাকে ভুলে গেছো।
ভুলে গেছি
হ্যাঁ, তোমার বাবা একটু অসুস্থ হয়েছে, তুমি আমি যে বাড়িতে আসছি সে কথা মনে না রেখে তুমি চলে গেছো, তোমার বাবাকে
সেটার মানে তো এটা না যে আমি তোমাকে ভুলে গেছি।
ভুলেই তো গেছো।
তাহলে কি আমি এখানে আসতাম নাকি?
আসছো
আছি।
আসছো, আসতে হবে দেখে আসছো, আচ্ছা মেনে নিচ্ছি, কিন্তু
ও তাই।
চেয়ারম্যান আর চেয়ারম্যানের চামচা। আমি যখন কালকে রাত্রে বাসায় ঢুকি,
জব্বার আলী।
জি ভাই।
আরে ভাই কেন?
Sir sir sir
Jabbar Ali.
Sir.
আচ্ছা, এই বাড়িটা যেন কার?
স্যার ওই যে দামরা চানমিয়া।
ধামড়া চান মিয়া মানে ওই যে, মানে ওই খুব লম্বা চান মিয়া, ওই যে বিডিআর চাকরি করে?
জি স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। জব্বার আলী, তোমাকে একটা কথা বলি, এই তুমি মাঝে মাঝে মিস্টেক করো,
স্যার বলেন স্যার। স্যার আমি ওই কি মিস্টেক করছি?
তুমি মাঝে মাঝে আমাকে লোকজনের সামনে ভাই বলে ফেলো।
ভাই বলে ফেলছি স্যার।
হ্যাঁ, আমি আদম আলী চেয়ারম্যান বিএসসি, তার মানে আমি একজন শিক্ষিত লোক, শিক্ষিত চেয়ারম্যান, তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার।
তা শিক্ষিত একজন চেয়ারম্যানকে তুমি যদি ভাই বলো তাহলে আমার কি ইজ্জত থাকবে?
না স্যার, না স্যার, না স্যার।
হ্যাঁ, আমি মডার্ন, দেখো আমি অন্যান্য চেয়ারম্যানদের মতো পাঞ্জাবি পরি না, শাল পরি না, তাই না?
জি স্যার।
তা আমাকে কি বলবে এখন থেকে?
স্যার বলবো।
স্যার বলবে, মনে থাকবে তো?
জি স্যার, জি স্যার, জি স্যার।
আচ্ছা, তাহলে আগামী মাস থেকে তোমার বেতন 500 টাকা বাড়িয়ে দিলাম।
ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা জব্বার আলী, পান আছে না?
স্যার
পান।
পান, পান, এই যে পান।
আচ্ছা জব্বার আলী, এই কার দোকান থেকে এনেছো?
স্যার বলেন স্যার।
এই যে আওলাদ ভাইয়ের দোকান থেকে এনেছো?
জি স্যার, জি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জর্দা ঠিক মতো দিয়েছো?
স্যার আওলাদ ভাই দিছে তো, আমি তো ভিতর দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, ধরো চুনটা ধরো।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ আচ্ছা জব্বার আলী,
স্যার
এই বাড়িটা তো চান মিয়া তাই বললে, তাই না?
জি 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 জি।
আচ্ছা জব্বার আলী, এ তো দেখছি মিষ্টি পান।
স্যার এটা মিস্টেক হয়ে গেছে স্যার।
ও বুঝেছি, তোমার জন্য এনেছো।
জি স্যার।
আচ্ছা তুমি খাও, কি যে করো না। আর আছে পান আছে আর?
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আমি নিয়ে আসছি স্যার।
হ্যাঁ
এ যাবো আর আসবো স্যার।
আচ্ছা যাও। কি যে করে এরা, চান মিয়া এত সুন্দর বাড়ি করলো। আচ্ছা জব্বার আলী মাঝে মাঝে চান মিয়ার বাড়ি কেন আসে? অনেক রাত পর্যন্ত এখানেই বোধহয় থাকে। জব্বার আলী,
স্যার এই যে পান।
আচ্ছা এবার কি আবার মিষ্টি পান? এটাও কি মিষ্টি পান না জর্দা দিয়েছো?
স্যার এটার মধ্যে আপনি জর্দা দিয়েছি।
দিয়েছো না?
জি স্যার।
আচ্ছা এই চান মিয়া কোথায় যেন থাকে? এটা কি হ্যাঁ, চান মিয়া যেন কোথায় থাকে?
চুন স্যার।
এটা তো এসে বিডিআর চাকরি করে, তাই না?
জি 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 জি।
আচ্ছা কোথায় থাকে?
স্যার ওখানে অফিস কাজ করে স্যার, ওইখানেই থাকে আর কি, বিডিআর ক্যাম্পে থাকে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ কি ওদের বাড়িতে কেউ নেই?
না স্যার, কেউই বাসায় নেই।
তা তুমি বারান্দায় ঢুকলে এখান থেকে পান নিয়ে আসলে, পান কি এখানে এনে রাখো নাকি?
না স্যার, ওই যে আনছিলাম স্যার, একটু মিস্টেক হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে জব্বার আলী, এই পানে কি জর্দা দিয়েছো?
স্যার। স্যার বাবা জর্দা দিছি স্যার।
তোমার বুদ্ধি হবে না, তোমার নিয়ে চলা যাবে না। আচ্ছা, টাকা দিয়ে যখন কিনে খাবো পান, তাই না?
জি স্যার, জি স্যার।
সেখানে তুমি বাবা জর্দা কেন দিলে?
স্যার দাদা দাদা দেবো?
দাদা জর্দাই তো দিবা। সবসময়ের জন্য আমাদের একটু উপরে থাকতে হবে।
ও বুঝতে পারছি স্যার, আমার একটু ভুল হয়ে গেছে স্যার।
আমার নাম কি?
আপনার নাম স্যার?
আদম আলী চেয়ারম্যান।
আদম আলী চেয়ারম্যান। আদবই তো জানেন না। না স্যার,
তুমি এখনো কি সুন্দর করে আমার নামটা বলতে শেখো নাই? আদম আলী চেয়ারম্যান, তারপর বিএসসি।
বিএসসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিএসসি।
ও
হুম। এরপর থেকে এই বাবা জর্দা তুমি যদি আর আনছো, কাশি আসে, দাদা জর্দা দিয়ে পান আনবে। হ্যাঁ
ঠিক আছে স্যার।
আচ্ছা দেখি, চাঁদ মিয়ার দরজা খোলা কেন? তুমি বলছো কেউ নেই এই বাড়িতে।
স্যার আমি থাকি তো এই জন্য স্যার, ওই একটু রুমে আমি একটু থাকি স্যার।
আচ্ছা আমি একটু দেখবো।
হ্যাঁ আসেন স্যার, আসেন
হ্যাঁ জব্বার আলী, বাহ, আসলে কেউ নাই বাড়িতে, মানে এই জন্য তোমার পাহারা দিতে রেখে গেছে না?
স্যার। না স্যার। জি স্যার, জি স্যার।
আচ্ছা আচ্ছা, তুমি যে এই চাঁদ মিয়ার বাড়ি পাহারা দাও, ওদিকে যে আমার বাড়ির যে গরুগুলো যদি সেগুলো চোরে নিয়ে যায় তাহলে কি অবস্থা হবে বলো? হ্যাঁ, তোমারে বলেছি যে তুমি বাবা জর্দা দিয়ে আর পান আনবা না, জানো কি আমার কাশি হয়ে যাবে, এই ধরনের জর্দা খেয়ে খেয়ে আমার কাশি হয়ে যাবে না, লোকজন কি বলবে?
স্যার স্যার আমি আর জীবন আনন্দ স্যার। জি স্যার, জি স্যার,
এই জব্বার আলী,
জি স্যার।
চাঁদ মিয়া কবে আসবে?
স্যার ওই সামনের সপ্তাহে আইবো আর কি। বলছেন না।
এই জব্বার আলী, তুমি আবার পিছে টানছো কেন? কি সমস্যা কি?
না স্যার, কোনো সমস্যা নাই
হ্যাঁ, তুমি একটা স্প্যান্ডেল একদম, সরি,
স্যার। স্প্যান্ডেল না, স্প্যান্ডেল না, স্ক্যান্ডেল।
আরে জানি জানি, আমি চেয়ারম্যান আদম আলী বিএসসি, আমি জানি এটা একটা মিস্টেক হয়েছে। এস ক্রাউন্ডেল, হ্যাঁ এস ক্রাউন্ডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কাউন্ডেল।
আচ্ছা চলো চলো একটু ওই উত্তরপাড়ায় যেতে হবে। হ্যাঁ চলো উত্তরপাড়ায় যেতে হবে, ওখানে একটা সালিশ আছে, তোমার কি মনে নেই?
লঞ্চ স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, আছে
চলো। এই জব্বার আলী
স্যার।
শোনো, তোমার আসলে বুদ্ধি হবে কবে বলো তো?
স্যার আমার তো বুদ্ধি হয়নি স্যার।
না, তোমাকে আমি কতবার বলেছি, কতবার বলেছি যে তুমি শোনো, এই পিছন পড়ো।
না স্যার, স্যার
এই জব্বার আলী,
স্যার
আসলে এই
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, চাঁন মিয়া না?
স্যার আমরা স্যার নিয়ে
জি স্যার।
এই থামো, ধামড়া চাঁন মিয়া, এটা কোন ধরনের কথা? ধামড়া চাঁন মিয়া, হ্যাঁ, বেয়াদবের মতো।
ধামরা সান মানে? চেয়ারম্যান সাহেব,
আরে বলো না, আজকালকার ছেলেরা, আজকালকার এই সব ছেলেরা, এরা বেয়াদবির খিলাফ করে।
হ্যাঁ বেয়াদবির খিলাফ করে চেয়ারম্যান সাহেব, আপনার সামনে দিয়ে কিছু কইলাম না।
স্যার বেদবির খেলাফ না তো।
আরে হলো ওই তো বিয়াদবির খেলাফ না, আদবের খেলাফ করো তোমরা।
হ্যাঁ এটা হচ্ছে ঠিক স্যার।
হ্যাঁ, তাই সম্মান দিয়ে কথা বলবা। চাঁন মিয়া তোমার বড় না?
জি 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 অবশ্যই বড় স্যার।
বড় না? আচ্ছা, তাহলে তো সেভাবে সম্মান দিয়ে কথা বলবা।
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ,
রাত বাজে কয়টা? 12:30।
আচ্ছা চাঁন মিয়া,
কিন্তু আমার বাড়ির ভিতরে আমি তো বিষয়টা সুবিধার মনে করতেছি না।
না না না, শোনো চাঁন মিয়া, ও বেশ কয়েকদিন ধরে আমার বাড়ি থাকে না। তোমার বাড়িতে নাকি তোমার স্ত্রীকে পাহারা দেওয়ার জন্য বা কোনো শত্রুর আক্রমণ হয় কিনা এই জন্য ও এসে থাকে তোমার ঘরে।
কি কইলাম চেয়ারম্যান সাহেব? আমার বউরে পাহারা দেওয়ার জন্য আমার ঘরে থাকে।
বারিন্দা বারিন্দা
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
বারিন্দা বারিন্দা আমি বারিন্দা থাকি।
ওই না না, ওই তো বারান্দার ঘর।
চেয়ারম্যান সাহেব, আমার কথা শোনেন, আমার কাছে সঠিক বিচার করতে হবে এখন আপনার। আমি কি ওরে কোন সময় কইছি যে তুই আমার বউরে পাহারা দে?
না শোনো, আসলে আচ্ছা আচ্ছা, রাখো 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 চাঁন মিয়া, শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
এই এদিকে আয়। চেয়ারম্যান সাহেব, আপনার জন্য কিন্তু এখনো কিছু করছি না আমি।
না না শোনো, শান্ত হও, আসলে আচ্ছা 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 আচ্ছা, শান্ত হও।
হ্যাঁ, বিচারটা আপনার করে দিতে হবে, সূক্ষ্ম বিচার।
আচ্ছা ইয়ে জব্বার আলী,
জি স্যার।
তুমি এই বাড়িতে যে এসে থাকো, তোমাকে কি ওই চাঁন মিয়ার স্ত্রী এসে থাকতে বলেছে?
না স্যার, মানে মানে একটু স্যার।
আমি হ্যাঁ বলেন।
না শোনো শোনো, আমি গিয়ে পাইনি। এখন তুমি অনেক দূর থেকে আসছো, সেই চট্টগ্রাম থেকে আসছো তাই না?
হ্যাঁ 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 হুম হুম
তুমি যে রেস্ট করো, কালকে কথা হবে। আর জব্বার আলী যদি কোনো অন্যায় করে থাকে সেটা আমি দেখবো।
হ্যাঁ ঠিক আছে, দেখেন, না হলে পারে কিন্তু চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব ভোট কিন্তু আমরা দিয়েই আপনাকে চেয়ারম্যান বানাইছি, এটার কিন্তু একটা হ্যাস্ত করে দেবো না চেয়ারম্যান সাহেব, কথাটা মনে রাখেন চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও, যাও যাও।
আমি গেলাম আগে, যাই এই বাড়ির পরিবেশ কি।
এই জব্বার আলী, জব্বার আলী, আসলে তুমি কোন টাইপের?
স্যার
তোমার কি ওর স্ত্রী এসে পাহারা দিতে বলেছে নাকি?
না বললে কি স্যার আমি এই বাসায় পড়ে থাকা লাভটা কি স্যার, বুঝেন না?
আচ্ছা ঠিক আছে, তুমি চলো। চাঁন মিয়া যখন এসেই পড়েছে, চলো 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 চলো, হ্যাঁ চলো।
জি স্যার ঠিক আছে, চলেন স্যার।
রুমও খোলা দেখতেছি, রুমের ভিতর কেউ নাই। বিষয়টা বুঝলাম না। হ্যাঁ, বিষয়টা বুঝলাম না। চেয়ারম্যান সাহেব বাইরে হয়ে গেল, চেয়ারম্যান সাহেবের চামচা বাইরে হয়ে গেল। হ্যাঁ, ঘটনা কি? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর করে সালামটা দিছো। আহারে সোনা ময়না পাখি, তুমি কোথায়? তোমার বাবার বাড়িতে? কবে গেছো? সন্ধ্যার সময়। আমি না তোমাকে বিকেলে ফোন দিলাম যে তুমি বাড়িতে থাকো, আমি বাড়িতে আসতেছি। কেন, তোমার কি মাথার ভিতরে জ্ঞানটা নেই? ও ইমার্জেন্সি কাজে গেছো? আহা রে, তুমি ইমার্জেন্সি কাজ, তোমার ইমার্জেন্সি কাজটাই আগে না আমি আগে? তোমার বাবার বাড়িতেই থাকতে হবে, আমার বাড়িতে আসতে হবে না। আরে ওই যে চেয়ারম্যান আর ওই যে চেয়ারম্যানের একটা চামচা আছে না, ওই যে ভাঙ্গা চূড়া কেমন কেমন যেন করে। হ্যাঁ হ্যাঁ, এখন এত রাত্রিরে কেন আমার বাড়িতে আসছিল ওরা? কারণ কি? তুমি আসো বাড়িতে আসো, তারপরে চেয়ারম্যানেরও ডাক দেবো, চেয়ারম্যানের চামচাকেও ডাকবো। এত রাত্রিরে কেন আমার বাড়ি থেকে বের হলো? আর তুমি বা কি করে এখন তুমি তোমার বাবার বাড়িতে গেছো? আসো, তারপরে তোমার দেখতেছি। তোমার সাথে ফাও পেঁচাল পড়ার মতন সময় আমার নাই, এখন রাখো, অনেক জার্নি করে আসছি, রাখো।
আমি তো কালকে বাসায় ছিলাম না।
তুমি বাসায় ছিলে না কালকে, মানলাম, কিন্তু এরা কি প্রতিদিনই আসে?
প্রতিদিন আসে, এটা কিরকম ধরনের প্রশ্ন করছো তুমি আমাকে?
এই প্রশ্নটাই আমি করছি তোমার কাছে। তারা কেন রাত্রে দুজন বের হয়ে যাচ্ছে আর আমার নিয়ে আলোচনা করছে, এবং আমার বউ সুন্দর, আমার বউ খুব সুন্দর করে কথা বলে, এবং আমার বউ বলে কি কি চেয়ারম্যানের চামচা আছে না, ওই চামচা চামচা করছে যে আমার বউরে নাকি সে পাহারা দেয়। এটা কেমন কথা শুনলাম?
কে বলেছে এই কথাটা?
চেয়ারম্যান আর চেয়ারম্যানের চামচা দেখে বলতে বলতে যাচ্ছে, সামনাসামনি আমার সামনাসামনি পড়ে গেছে। এটা কি বাস্তব?
আচ্ছা, তোমার বউ কি ফিটার খায়?
তুমি ফিটারি খাও, তুমি ফিটারি খাইছো। ওরা কেন কেন ওরা রাত করে আমার বাসা থেকে বের হয়ে যায়? এই আমার প্রশ্নের উত্তর দাও।
আচ্ছা, আমি যদি কালকে বাসাতে থাকতাম তখন যদি তুমি এই প্রশ্নটা আমাকে করতে, আমি
কালকে মেনে নিলাম, কালকে তুমি যদি আমার বাসা থেকে একটা জিনিস ক্ষতি হয়ে যেত, আর কালকে যেহেতু আমার চোখে পড়েছে, ওরা যে প্রতিদিন আসেন এমন কোনো কথা আছে? তারপরও তোমাকে নিয়ে সমালোচনা করছে কেন? তার মানে তুমি,
যে সমালোচনা করেছে তাহলে কথাটা তাকে জিজ্ঞাসা করা উচিত ছিল।
আমি তো সেটাই বলছি,
তাহলে তুমি তাকে জিজ্ঞাসা কেন করো নাই?
জিজ্ঞেস করছি, সে কোনো কথার উত্তর দিতে পারে নাই। আমি খালি শুধু চেয়ারম্যান সাহেব এটাই বলছি, চেয়ারম্যান সাহেব এটার যদি কোনো একটু এদিক ওদিক হয়েছে তাহলে কিন্তু আপনি বিচার ঠিক মতন করতে হবে। এখন তোমার কাছে আমি জানতে চাইছি যে ওই চামচা কেন আমার বাড়িতে আসে আর ও কেন থাকতে চায়, বা আমি এই কথাটা কেন শুনলাম? আমাকে ভালো লাগে না,
এটা কিরকম প্রশ্ন?
সেটাই তো ভাবছি। আমি 6 মাস পরে আসছি, 6 মাস বাইরে থাকি, 3 মাস 4 মাস পরে বাড়িতে আসি, হয়তো আমাকে ভালো লাগে না, অন্য কোনো লোক নিয়ে মনে টাইম পাস করো।
আজব প্রশ্ন। এই আমি কি সেই ঘরের মেয়ে যে আমি আরেকজনের সঙ্গে টাইম পাস করব?
আমি তো এখন ভাবছি সেটা।
যেটা ভাবছি সেটাই বাস্তব। মানে
চেয়ারম্যান এবং চেয়ারম্যানের চামচা দুজনেই মাঝে মাঝে তোমার এখানে আসে, এসে এসে গল্প করে, এটাই বাস্তব। কারণ হচ্ছে তোমার ভুলটা তুমি নিজেই ধরা দিয়েছো। তুমি তো আমাকে ফোনই দাও নাই, তুমি আমাকে বলছো যে তুমি আমাকে ফোন করে ডেকেছো যে আমার বাবার বাড়িতে আসো, তুমি তো আমাকে ফোনই দাও নাই। আমি কি পৃথিবীতে আছিলাম নাকি পৃথিবীর বাইরে আছিলাম যে তুমি আমাকে ফোন দিচ্ছ আমি ফোন বুঝি নাই? এই মিথ্যুক, হ্যাঁ, আমি কি পৃথিবীতে আছিলাম না পৃথিবীর বাইরে আছিলাম?
আমি তোমাকে একবারও বলেছি যে তুমি পৃথিবীর বাইরে ছিলে?
সত্যিটা কি সেটা বলো। সে জবাবটা তোমাকে দিতে হবে আজকে। আমি যেটা ভাবছি এটাই বাস্তব।
তো তুমি জবাবটা কি চিৎকার করলে বাবা?
এই
গায়ে টাচ করবে না,
গলা নামিয়ে কথা বলো।
গলা নামিয়ে কথা বলবো।
হ্যাঁ, তুমি আমার বউ, আমি তোমার বউ না।
বউ,
তোমারটা খাই না আমারটা তুমি খাও?
ও আমি তোমারটা খাই, এই জন্য এখন তুমি যেটা বলবে সেটা মেনে নিতে হবে।
অবশ্যই।
কখনোই না।
আমি মানে আমি যেটা বলবো সেটা মেনে নেবা? তার মানে আমি ছাড়াও দ্বিতীয় পক্ষ তোমার কেউ আছে?
দ্বিতীয় পক্ষ তুমি বারবার
তৃতীয় পক্ষ, আমি ছাড়া তৃতীয় পক্ষ কেউ আছে তোমার?
বারবার তুমি এই তৃতীয় পক্ষ কেউ আছে কিনা এই প্রশ্ন করছো কেন?
এই প্রশ্ন করছি কেন তুমি বোঝো না?
বুঝতে পারছি না, আর বোঝার চেষ্টাও করছি না।
হ্যাঁ, বোঝো না, বোঝো না? না, তুমি গলা জোরে জোরে কথা বলছো, গলা নামিয়ে কথা বলো না। খাও আমারটা, পরো আমারটা, আবার হ্যাঁ খোটা দিচ্ছি মানে
তুমি কি খোটা দিচ্ছ আমাকে? খোটা দিচ্ছ? তুমি বললে কেন?
কি বলবো?
তোমারটা
আমারটা খাও, আমারটা পরো, আমার অর্ডার মতন চলতে হবে।
আচ্ছা,
যদি না পারো চলে যাবে। চেয়ারম্যান আর চেয়ারম্যানের চামচা কেন আমার বাড়িতে আসলো রাত্রে?
সেটা ওদেরকে যে জিজ্ঞাসা করে না।
গলা নামিয়ে কথা বলো, নামিয়ে কথা বলো, নামিয়ে কথা বলো।
তুমি আমাকে আবার মারছো?
পারবো না কি করবো? চলে যাও,
আমি তোমাকে বারবার বলছি যে তুমি আমার গায়ে টাচ করবা না।
তোমার গায়ে টাচ করবো না, যাও তুমি চেয়ারম্যানের বাড়িতে যাও, চেয়ারম্যান আর চেয়ারম্যানের চামচা আছে, ওদের সাথে সংসার করো, যাও, চলে যাও, যাও, বেরিয়ে যাও,
আমি বারণ করছি না,
বেরিয়ে যাও, যাও, চলে যাও।
তুমি আমাকে আবার মারলে।
কথা বলবে মার হবে, কথা বললে চলে যাও, যাও, চলে যাও, চলে যাও, যাও।
থাকবো না আমি তোমার বাসায়, থাকতেও চাই না।
থাকো তুমি তোমার বাসায় একা।
যাও চেয়ারম্যানের বাড়িতে যাও, যাও চেয়ারম্যানের বাড়ি যাও, চেয়ারম্যানের বাড়ি যায় চেয়ারম্যানের কামলার সাথে থাকো, যাও
হ্যাঁ, চেয়ারম্যানের বাসাতে থাকবো। হ্যাঁ, কামরার সঙ্গে থাকবো, তবু তোমার সঙ্গে থাকবো না।
যাও, চলে যাও। তোকে খুব ভালোবেসেছিলাম, তুই এটার প্রতিদান দিলি। আমি এটা মানতে পারি না, আমি এটা মানতে পারি না।